সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে আজই SSC শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার চূড়ান্ত রায়দান। SSC র গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সব মামলার রায় দেবে হাইকোর্ট। কয়েক হাজার মামলাকারীর ভাগ্য নির্ধারণ করবে বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শাব্বার রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চের এই রায়দান। SSC মামলাতে প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। হাইকোর্টে বিশেষ বেঞ্চ গঠন করে ছয় মাসের মধ্যে মামলার রায় দিতে নির্দেশ দেয় শীর্ষ আদালত। আজ সেই মামলারই রায়দান। সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে আজ SSC শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার চূড়ান্ত রায়দান। যোগ্যদের বঞ্চিত করে বেআইনিভাবে চাকরিপ্রাপ্ত বেশ কয়েক হাজার মামলাকারীর ভাগ্য নির্ধারণ করবে বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ শাব্বার রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চের রায়দান। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ শুধু শিক্ষকরাই নয়, বহু অশিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ এই রায়দানের ওপর নির্ভর করছে। SSC মামলায় হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্ট আবেদন জানিয়েছিলেন কয়েক হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। গত নয় নভেম্বর সুপ্রিম কোর্ট হাইকোর্টে এই মামলা ফিরিয়ে দিয়ে একটি বিশেষ ডিভিশন বেঞ্চ গঠন করে ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দেয়। সেই অনুযায়ী আগামী নয় মে ছয় মাসের সময় মেয়াদ শেষ হওয়ার কথা। গত কুড়ি মার্চ এই মামলার শুনানি শেষ হয়েছে বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চে। আজ মামলার চূড়ান্ত রায়দান বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ শাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে। অবশ্য রায়দানের পর সুপ্রিম কোর্টে যাবার রাস্তাও খোলা থাকবে। নিয়োগ প্রক্রিয়ায় গোটা সিস্টেমটাই দুর্নীতিতে ভরা, এমনকি সুপার নিউমারারি পোস্ট তৈরি করে বেআইনিভাবে চাকরিপ্রাপ্তদের স্বার্থ স্বার্থ রক্ষা করতে চেয়েছে রাজ্য বলেও মামলার শুনানিতে অভিযোগ ওঠে। SSC নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির কথা মেনে নেন বিচারপতিও। SSC নিয়োগে বহু ক্ষেত্রে আইনি বৈধতা লঙ্ঘন করা হয়েছে, যা এই শুনানি পর্বে সামনে এসেছে বলেও জানিয়েছেন বিচারপতি। সেক্ষেত্রে আজ SSC নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিশেষ ডিভিশন বেঞ্চ কি রায় দেয় এখন তারই অপেক্ষায় মামলাকারীদের। আজ হাইকোর্টে SSC মামলার রায় রায় দেবে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। রায়ের দিকে তাকিয়ে রয়েছে চাকরি প্রার্থীরা।
আজ হাইকোর্টে SSC মামলার রায়, রায় দেবে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর এই রায়ের দিকেই তাকিয়ে রয়েছে চাকরি প্রার্থী। নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, আজ হাইকোর্টে SSC মামলার রায় রয়েছে।
দেখো, মূলত তিনটে সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আজকে রায়দান হওয়ার সম্ভাবনা আছে।
হুম
এক, যে যে যারা নতুন ভাবে চাকরি প্রার্থী মামলা করার পর তাদের আপিলগুলো বাতিল করে যেটা পুরনো রয়েছে সেটাকেই সিদ্ধান্ত নেওয়া। এবং দুই, যারা গোটা প্রক্রিয়া সঠিক পুনর্মূল্যায়নের মাধ্যমে, অর্থাৎ সিবিআই যে ওএমআর শিট দিয়েছে সেটাকে সেটাকে ভিত্তি করে তার পুনর্মূল্যায়ন করা। এবং তৃতীয়ত হচ্ছে দুর্নীতি এবং স্বজন পোষণ বা গোটাটাই ভুলে ভরা সিস্টেম, এইটাকে সামনে রেখে গোটা নিয়োগ প্রক্রিয়াটাকেই বাতিল করে দেওয়া।
হুম
এই তিনটে সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আজকে SSC মামলা রায়দান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তৃতীয় যে সম্ভাবনাটা, সেদিকে বেশি জোরটা রয়েছে সবার, যে আজকে বাতিল করার একটা বড় সম্ভাবনা দেখা যায়। যদিও বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের নির্দেশে এই রায়দান করবেন। ছ মাসের মধ্যে রায়দানের কথা ছিল, গত নয় নভেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছিল, সেই অনুযায়ী আগামী নয় মে পর্যন্ত সময় মেয়াদ ছিল। তবে গত কুড়ি মার্চ এই সমস্ত পক্ষের শুনানি শেষ করেছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, এবং আজকে তার রায়দান হবে। এবং প্রায় আট হাজারের বেশি যারা মামলাকারী, অর্থাৎ যারা যারা মামলা সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট সেই মামলা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছিল, এবং সেই মামলাকারীদের ভাগ্য হবে।
হুম
এবং এর মধ্যে অনেকেই যেমন পেয়েছেন এটাই বলা হচ্ছে, এবং চাকরি প্রার্থীও অনেকে আছেন।
হুম
সব মিলিয়ে চাকরি প্রাপক এবং চাকরি প্রার্থী প্রায় আট হাজারের বেশি মামলাকারী এই রায়দানের উপর ভাগ্য নির্ভর করছে। এবং গোটা প্রক্রিয়া বাতিল হয় নাকি নতুন ভাবে পুনর্মূল্যায়নের নির্দেশ বিশেষ সেদিকে নজর।
সেদিকে সেদিকে নজর থাকবে। একেবারে ধন্যবাদ তোমাকে সুদীপ্ত।